নওগাঁর আত্রাইয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা সামনে রেখে নওগাঁ ৬ আত্রাই রানীনগর এর বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় বিএনপি কার্যনির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন বুলুর গণসংযোগ শেষে ৪ নং পাঁচুপুর সদর ইউনিয়ন সাহেবগঞ্জ, বিহারীপুর, আহসানগঞ্জ রেল স্টেশন বাজার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের নিয়ে দিক নির্দেশনা ও মত বিনিময় সভা করেন। মঙ্গলবার ৭ অক্টোবর বিকেল ৪টায় আত্রাই উপজেলার বিভিন্ন হাটবাজার দিক নির্দেশনা ও মত বিনিময় সভায় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, এখন আর আমাদের ঘরে বসে থাকার সময় নেই। আমাদের সামনে এক বিরাট চ্যালেঞ্জ অপেক্ষা করছে। দলের প্রতিটি নেতাকর্মীদের এক হয়ে প্রতিটি ঘরে ঘরে জননেতা তারেক রহমানের শুভেচ্ছা বার্তা ও ৩১ দফা পৌঁছে দিতে হবে। প্রতিটি ইউনিয়নের নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা প্রতিটি ওয়ার্ড থেকে নেতাকর্মীদের নিয়ে ৩-৪ সদস্যের একটি করে টিম তৈরি করুন এবং তাদেরকে পাঠিয়ে দিন প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি দুয়ারে দুয়ারে। এসব টিমকে আবার পর্যবেক্ষণ করার জন্য একটি মনিটরিং টিম তৈরি করুন। যে করেই হোক, যেভাবেই হোক, জননেতা তারেক রহমানের ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আমরা কোনো ব্যক্তির জন্য নয়, আমরা ধানের শীষের বিজয়ের জন্য কাজ করব। দল যাকেই মনোনয়ন দিবেন আমরা তাকেই সামনে রেখে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে মাঠে ময়দানে কাজ করব। আমরা সব সময় আপনাদের পাশে ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। গণসংযোগে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক পাঁচুপুর ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান এমদাদুল হক পিন্টু বিশ্বাস, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, সাবেক কালিকাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিএনপি নেতা আব্দুল হাকিম, সাবেক বিএনপি।